এই 5-6টা টুকরা দিয়ে আজকে এমন একটা রেসিপি করব যা তোমরা 2-3 প্লেট ভাত এক বসাই খেয়ে ফেলতে পারবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি পাশেই থাকবে। এই খাবারটা আমার ভীষণই প্রিয়, তোমাদের কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এগুলো এখন আমি দেখিয়ে দেবো কী কী উপকরণ লাগতেছে। আমাদের হচ্ছে 3 কোয়া রসুন লাগবে, এর চেয়ে কমও দিতে পারো, বেশিও দিতে পারো, সমস্যা নেই। এই তো আলু লাগবে 2টা, কাঁচামরিচ পেঁয়াজগুলো কেটে রেখে দিয়েছি। এই তো আমি আলুগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি কুটি কুটি করে। আলু এভাবে দিলে ভালো লাগবে, সুন্দরও লাগবে। এগুলো ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। অনেকেই থেতলিয়ে নেয় পাটা পোতায়, আমি কিন্তু তা করিনি, আমি এভাবেই কুচি কুচি করে নিয়েছি। এই তো এখন আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে দিচ্ছিলাম। এরপর আমি দিয়ে দেব আদা বাটা। এগুলো খুব ভালোভাবে এখন মিশিয়ে নেব, খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে, প্রিয় একটা খাবার। অনেকদিন যাবত খাবো খাবো করতেছি কিন্তু খাওয়া হয়ে ওঠেনি। আজকে ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। এই তো আমি ভালো কষিয়ে নেওয়া শেষ। এখন আমি হলুদ, মরিচ গুঁড়ো সবকিছু এক এক করে দিয়ে দিচ্ছিলাম। ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে আমি এটা তৈরি করছি, অবশ্যই তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। মাংস তোমরা পাটাতে থেতলে নিতে পারো, আমার মতো ঝুরি ঝুরি না করে কেটেও নিতে পারো, সমস্যা নেই। দুটা একটা করলেই হবে। একটু পানি দিয়ে আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। উফ, কালারটা দেখে খুব শান্তি লাগতেছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমার জিভে পানি চলে আসছিল, এতটা টেস্টি হয়েছিল। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করে জানাবে কেমন হলো। আমার তো ভীষণ ভালো লাগছে মাশাআল্লাহ। এই তো আলু কিউব করে কেটে রাখছিলাম, ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, ওগুলো এখন দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব আমি মাংসের সাথে। আমার মতো কেউ ভুল করবেন আশা করতেছি। আমি হচ্ছে মাংসের মধ্যে পানি দিতে ভুলে গেছিলাম, পরে দেখি মাংস একদমই সিদ্ধই হয়নি, কিন্তু খাওয়া চলে, এতটাও বাজে হয়নি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকে ভিডিওটা এখানে শেষ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। নতুন পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।